কাম বানাইছে গুজা হুতে, টের হাইবো বউ আড়াই নিতে। বিএনপির তারেক জিয়া এমনই একজন, বাংলাদেশে আসতো নয় আর। বিরাটেই সাড়ে হাজার বোধাই বিএনপির মানিক রতন। যে লোকটা বাজবে না বলে নানান কথা, কত কথার কথা পেঁচাল পাড়ে তারেক জিয়া বাংলাদেশে আসার পথে যত প্রকার আছে যে অযথা, যত কথারই কথন, বাংলাদেশে আসতো নয় আর বিএনপির রাম বোধাই সাড়ে হাজার মানিক রতন। আলু খাইয়া পেঁয়াজ খাইয়া হইয়া গেছে গাধা, ও সেই সাড়ে হাজার হারামজাদা। তারে লইয়া কিসের কথা, কিসের রাজনীতি, কিসের সব আলোচনা, কিসের সব কথন? বাংলাদেশে আসতো নয় আর বিএনপির সাড়ে হাজার আলুর দম আলুর দোষ, তারেক জিয়া রামবোধাই মানিক রতন।